হ্যালো,
হ্যালো শেখ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এখানে উপরটা, উপরটা ক্যামেরা, পেছন ক্যামেরা উপরটা। স্কুল যাও, স্কুল।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভরাত্রি।
শুভ দুপুর, শুভ দুপুর। হুম,
আমি ফালতু কথা বলিনি, সাপোর্ট করবেন সবাই পাশে থাকবেন।
আমাদের সবাই সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের আশীর্বাদে আমাদের আমরা এগিয়ে যেতে পারি।
অনেক ভালো ভালো ভিডিও পেতে আমাদের সবাই সাপোর্ট করে যাবেন। আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে।
ফানি ভিডিও
বন্ধুরা সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান না কেন এখনো?
কমেন্ট করবে। কিন্তু
গভীর রাত্রিবেলা
রাতে স্কুল মাঠে
একজন কমেন্ট করছে না রে।
ঠান্ডা।
বন্ধুরা লাইক দিয়ে যাবেন সবাই, লাইক লাইক করে আমাদের পাশে থাকবেন এবং বন্ধু নিয়ে যাবেন। সবাই কমেন্ট করুন, সবাই কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করে যান।
কমেন্ট করো, লাইক করো, কেউ তো লাইক করতেছো না একটাও। নতুন নতুন বন্ধু পেতে কমেন্ট করে যাও। পাঁচজন গেল, পাঁচজন আইসে রে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট করে যাবেন। ভাইয়ারা একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আজকে আকাশ অনেক খারাপ, মনে হয় বৃষ্টি হবে।
দোকান টাকা আছে রংপুর শহর থেকে একজন।
মনে হয় কেউ কমেন্ট করেন না কেন? হোয়াটসঅ্যাপ কমেন্ট না করলে কিন্তু দেখাবো না আর। কমেন্ট করুন, অনেক কিছু দেখাবো। যেহেতু আসছি এখানে কলেজ মাঠে, অনেক কিছুই আছে দেখাবো। যদি আপনারা কমেন্ট করে আমাদের উৎসাহিত করেন। তুই সামনে যা,
টাটা গাইস, আমাদের কমেন্ট করুন, আমাদের লাইভে সবাই যুক্ত হন। সবাইকে টাটা,
যেমন আমাদের লোক
সবাইকে I love you so much.
সবাই এখন আমরা কলেজ মাঠে বসে আছি।
সবাইকে সমাজ জানাই আমাদের লাইভে যারা যুক্ত হয়েছেন।
এটা কিন্তু ভুতুরে ভুতুরে
রাজ্য
ভুতুরে একবারই
ভূতের রাজ্য, ভূতের ভূতের বাড়ি।
কেন ডুবলে সবাই ভয় করে। এ ভাই লাইক করলে কি হয়, একটা লাইক করে যাও না, দেখতেছো তো। লাইক করলে কি আপনার হাত ব্যথা করবে? একটা কমেন্ট করে যান।
পিন দেবো, পিন। সামনে কেমন করতো
আচ্ছা, ভালো লাগে। আকাশের যে ভিউ ছাড়লেই ফর you.
তো গাইস আপনারা যদি আমাদের সাপোর্ট না করেন তাহলে আমরা লাইভ এখানেই কেটে দিই। একজনও লাইক করতেছেন না, শুধু দেখতেছেন, কমেন্টও করতেছেন না কেন
কমেন্ট করুন আগে, তারপর দেখেন কি দেয় আপনারা।
ভাই? কমেন্ট না করলে উপরে একটা লাইক বাটনে লাইক দেন। ভয়েসটা শেষ ওই জন্য। দেখুন ভাই, রাতের অন্ধকারে এই এই ছেলেটা এখানে কি করতেছে এখনো? এই ছেলেটা রাতে অন্ধকারে এখানে কি করে? দেখুন দেখুন, আমাকে আমাকে দেখে পালিয়ে গেল, চলে গেল ওই দেখি। এত রাত এখানে কি করে? না, আমি মনে হয় একটা ছেলেকে দেখলাম এখানে সামনে, দেখুন কি করে এত রাত এখানে ও। এই আমাকে দেখে পালিয়ে দিয়েছে। কোথায় পালাইতেছে দেখুন। এখন
তোর কত
এগিয়ে যাবেন, সাপোর্ট করি, পাশে থাকবেন, লাইক একটা করে দিন না ভাই।
ভাই প্লিজ একটু লাইক করে দেন ভাইয়া। আমাদের লাইভে সবাই যুক্ত হন ভাইয়া, আমাদের লাইভে সবাই যুক্ত হন, লাইক করেন, একটা ক্লিক বাটন লাইক করেন। অন্ধকার অন্ধকার যাবার নেবো স্কুল মাঠে মাঠ মাঠ
দেখো বাড়ি, দেখো স্কুল দেখো,
স্কুল মাঠে মধ্যে মাঠ।
দশ মিনিট হোক।
কেউ কমেন্ট করেন আমাদের।
ভিডিও অফ থাক,
খুলু। হ্যাঁ,
ভিডিও অফ খালি অফ থাকলে মানে চলেছে। হাই গাইস, তুই চলে দেখেছি গাইস। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো?
আমাদের কমেন্টে লিখে যাও।
একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো কেউ যুক্ত হয়ে গেছো অবশ্যই লাইক করবে উপরে।
একটা
কালকে মাছ বাদ দিয়ে গেছি, বাদ তাই বলে আমার বক্তব্য শেষ করলাম।
বন্ধ এখন না
আমরা লাইভও শেষ করে দিলাম।
না
সবাই যুক্ত হয়ে পাশে থাকবেন এবং আমি অনেক অনেক ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে।
হয় ভালো হাত আলু যাই এখন হয় নাই
ওকে।
আর আলু যাই।